পৃথিবীর কোথাও ভ্রমণে গেলেই সেখানকার দর্শনীয় স্থানগুলোতে আমরা সকলেই যাই, সেখানকার খাবারগুলো খাই, কিন্তু কখনো কি কোনো বাজার ঘুরেছেন?
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
কোথাও বেড়াতে গেলে সেখানকার বাজারে গেলে আপনি অন্যরকম এক অনুভূতি পেতে পারেন। বিশ্বজুড়ে রয়েছে নানা ধরনের চমকপ্রদ বাজার, যা সেখানকার ঐতিহ্যও বহন করে। এই ঐতিহ্যবাহী বাজারগুলো নদী, খাল এবং হ্রদের মতো জলাশয়েও অবস্থিত। এখানেই বিক্রেতারা সরাসরি নৌকায় করে তাদের পণ্য বিক্রি করেন, যা কিনা ভাসমান বাজার নামে আমরা সকলেই চিনে থাকি। এই বাজারগুলোর সমৃদ্ধ সংস্কৃতি ও ইতিহাসও রয়েছে। এসব বাজার কেবল বাণিজ্যিক কেন্দ্র হিসেবেই কাজ করে না, বরং পর্যটকরাও এই বাজারের প্রতি আকৃষ্ট হয়। পৃথিবীর সেরা কয়েকটি ভাসমান বাজার নিয়ে আজকে আপনাদের বিস্তারিত তথ্য জানাবো। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আপনাকে অনুরোধ করছি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন। দামোয়েন সাদুয়াক ভাসমান বাজার, থাইল্যান্ড। দামোয়েন সাদুয়াক ভাসমান বাজারটি থাইল্যান্ডের ব্যাংককে অবস্থিত। এই প্রাণবন্ত বাজারটি তার রঙিন নৌকাগুলোর জন্য বিশ্বজুড়েই বিখ্যাত। তাজা ফল, শাকসবজি এবং স্থানীয়দের হস্তশিল্পে ভরপুর থাকে এই বাজারটি। পর্যটকরা খালের পানিতে নৌকা নিয়ে ঐতিহ্যবাহী থাই শপিংয়ের অভিজ্ঞতা উপভোগ করতে একেবারেই ভুলেন না। কাইরং ভাসমান বাজার, ভিয়েতনাম। কাইরং ভিয়েতনামের বৃহত্তম ভাসমান বাজারগুলোর মধ্যে অন্যতম একটি। এটি মেকং বদ্বীপে অবস্থিত। এই ভাসমান বাজারে আপনি পাবেন স্থানীয় পণ্য, সামুদ্রিক খাবার এবং হাতে তৈরি বিভিন্ন ধরনের কারুপণ্য। বাজারটি সবসময়ই খুবই প্রাণবন্ত থাকে। রেড লোটাস ভাসমান বাজার, থাইল্যান্ড। রেড লোটাস ভাসমান বাজার নান্দনিক এবং অত্যন্ত আনন্দদায়ক। বাজারটি আপনাকে পদ্মফুলের চমৎকার দৃশ্যের সাথে স্বাগত জানাবে। সুন্দর পদ্মফুল ফোটা ছাড়াও আপনি এখানে দুর্দান্ত খাবারও উপভোগ করতে পারেন।
Dal lake ভাসমান বাজার, ভারত। এই বাজারটি কাশ্মীরের শ্রীনগরের ডাল হ্রদে অবস্থিত। এটি পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয়। এখানে বিক্রেতারা ঐতিহ্যবাহী কাঠের নৌকায় করে ফুল, তাজা পণ্য এবং হস্তশিল্প বিক্রি করে থাকে। এই সব নৌকার নাম শিকারা। ডাল লেক ভাসমান বাজার কাশ্মীরি সংস্কৃতির একটি অপরিহার্য অঙ্গ। amphawa ভাসমান বাজার, থাইল্যান্ড। amphawa ভাসমান বাজার থাইল্যান্ডের সামুত সংগ্রাম প্রদেশের amphawa জেলায় অবস্থিত। এটি একটি জনপ্রিয় ভাসমান বাজার। amphawa বাজারটি তার মনোরম এবং ঐতিহ্যবাহী পরিবেশের জন্য পরিচিত। প্রতি সপ্তাহের ছুটির দিনে এই বাজারটি সকাল থেকে মধ্যরাত পর্যন্ত খোলা থাকে। বাঞ্জারমাসিন ভাসমান বাজার, ইন্দোনেশিয়া। দক্ষিণ কলিমান্তানের বাঞ্জারমাসিন শহরে অবস্থিত এই ভাসমান বাজারটি। এই বাজারের বিক্রেতারা ফল, শাকসবজি, টেক্সটাইল সহ আরও বিভিন্ন ধরনের পণ্য বিক্রি করেন। বাজারটি আপনাকে এই দেশটির প্রাণবন্ত সংস্কৃতির কথাও মনে করিয়ে দেবে। ইলেন লেক ভাসমান বাজার, মায়ানমার। ইলেন লেক ভাসমান বাজার খুবই প্রাণবন্ত এবং মায়ানমারের একটি রঙিন বাজার। স্থানীয় বিক্রেতারা হস্তশিল্প, টেক্সটাইল এবং অন্যান্য স্থানীয় বিভিন্ন পণ্য বিক্রি করতে জড়ো হন এই বাজারটিতে। দর্শনার্থীরা ছোট ছোট কাঠের নৌকায় করে বাজারের মধ্য দিয়ে চলাফেরা করেন। সেই সাথে নিজেদের পছন্দের জিনিস কিনতে ভুলেন না। পাতায়ার ভাসমান বাজার, থাইল্যান্ড। থাইল্যান্ড ভ্রমণের সময় ব্যাংকক থেকে পাতায়াতে গিয়ে সমুদ্র সৈকতে ভ্রমণের পাশাপাশি একটু বিরতি নিন। এখানকার ভাসমান বাজারে কিছুটা সময় কাটান।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এই বাজারটি ঐতিহ্যবাহী থাইল্যান্ডের ভাসমান বাজারগুলোর মধ্যে অন্যতম একটি এবং বর্তমানে এটি আধুনিকভাবেও রূপায়িত হয়েছে। পর্যটকরা এই বাজারটিতে চাইলে হেঁটেও ঘুরতে পারেন, আবার নৌকায় করে ঘুরেও শখ মেটাতে পারেন। সেই সাথে কিনতে পারেন নানা ধরনের পণ্য।
বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো এশিয়ার আটটি ভাসমান বাজার বা floating market নিয়ে আমাদের আজকের ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।